তুমি উঠাও দেখি কিভাবে উঠাও তুমি, দেখি। এভাবে উঠাই, এই যে এভাবে আম্মু, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে দেখছো, উঠাও, এই যে, এই যে, এই যে এভাবে, এই যে দেখো, এই যে এভাবে উঠাই, এই যে, এই যে, এই যে এইভাবে ধরো, এই যে এইভাবে, এই যে এইভাবে ধরে, এই যে এইখানে এইভাবে। এই শাকগুলো খেতে অনেক মজা। আমাদের বাড়ির আঙিনায় এগুলো হয়, কিছুদিন পর পরই আমরা এখান থেকে উঠিয়ে তারপর খাই। না আরো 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 লাগবে তো আম্মু। তুমি শাক না উঠিয়ে এখন ফুল তুলতেছো আম্মু, তুমি তো ফুল প্রেমী। দেখাও তো ফুলগুলো, দেখাও দেখি ফুলগুলো দেখি আম্মু। Wow, nice nice. এইগুলো একটি ঔষধি গাছ, বাট কি কাজে লাগে আমি জানি না, তবে এইগুলো ঔষধি গাছ। আমাদের বাড়ির আঙিনায় আশেপাশে অনেক ঔষধি গাছ আল্লাহ তাআলা দিয়েছেন, বাট আমরা ওইগুলো জানি না, ওই জন্য ইউজও করতে পারি না। দেখতে মাশাআল্লাহ শাকগুলো কি সুন্দর লাগতেছে।
চলো আমরা বাড়িতে যাই, আমাদের শাক উঠানো শেষ। দেখি আম্মু শাকগুলো দেখাও আরেকবার।
খাই।
শাক উঠিয়ে তারপর উনি খেলতে বসে গেছে। তুমি খেলা করতেছো পানি দিয়ে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন।